নতুন বছরের প্রথম দিকে শিক্ষার্থীদের হাতে সকল পাঠ্য বই তুলে দেওয়া সম্ভব হচ্ছে না। এমনকি জানুয়ারি মাসেও হাতে পাঠ্য বই পাওয়া নিয়ে দেখা দিয়েছে শঙ্কা। এখনও ছাপাখানায় যায়নি নব্বই শতাংশ পাণ্ডুলিপি, শেষ হয়নি শতভাগ দরপত্রের কাজও। কাজে দ্রুততা আনতে প্রশাসকদের কাছ থেকে নেওয়া হচ্ছে না পারফরম্যান্স গ্যারান্টি। দীর্ঘসূত্রতা এড়াতে নিজস্ব ব্যবসায় মনিটরিং করছে পাঠ্য বই ছাপানোর দায়িত্বরত প্রতিষ্ঠান জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড। প্রথম থেকে তৃতীয় শ্রেণীর পাঠ্য বইয়ের কাজ চলছে। ষষ্ঠ সপ্তম শ্রেণীর পাঠ্য বই প্রস্তুত হয়নি শতভাগ। আর নবম শ্রেণীর পাঠ্য বইয়ের দরপত্রের কাজও শেষ হয়নি। দরপত্র থেকে ছাপাখানায় যাওয়া পর্যন্ত আমলাতান্ত্রিক জটিলতার কারণেও পাঠ্য বই ছাপাতে দেরি হয়েছে আগের বছরগুলোতে। এবারও একই পথে হাঁটছে এনসিটিবি। সাধারণত ডিসেম্বরের শুরুর সপ্তাহে ছাপা হওয়া তিরিশ থেকে চল্লিশ শতাংশ পাঠ্য বই উপজেলাগুলোতে পৌঁছে যায়। আর পাঠ্য বই ছাপানোর প্রাথমিক কাজ শুরু হয় জুন জুলাইয়ে। তবে এবারের পরিস্থিতি একেবারেই ভিন্ন। আওয়ামী লীগ সরকার পতনের পর বাতিল করা হয় কারিকুলাম। পাঠ্য বইয়ের সংস্কারের কাজ গত নভেম্বর পর্যন্ত হয়। সেই কাজ সিদ্ধান্তসহ শেষ হয়নি এখনও। পাঠ্য বইয়ের কাজ দ্রুত করতে কিছু উদ্যোগ নিয়েছে এনসিটিবি। প্রশাসকদের দশ শতাংশ পিজি দিয়ে শুরুতেই দিতে হয় সার্টিফিকেট। সেই পথে এবার হাঁটছে না এনসিটিবি। তারা নিজস্ব ব্যবস্থাপনায় মনিটরিংয়ের কাজ করতে যাচ্ছে। Desk report, Surma T V twenty four, Paris, France.